আসসালামু আলাইকুম, আমার ডেলি ব্লগে সবাইকে স্বাগতম। আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই প্রবাসীদের আর কি মাগো, আর ভালো লাগে না এই প্রবাস নামের জেলখানায়। মনে কয় মাগো, দৌড়ে যদি তোমার কাছে ছুটে যেতে পারতাম এই প্রবাসী নামক জেলখানা থেকে। এই প্রবাসী নামক জেলখানায় কোনো শান্তি নাই, শুধু শুধু তোমাদের কথাই মনে পড়ে মাগো। এই প্রবাসী নামক জেলখানায় আর থাকতে মনে চায় না। কি করব মা, যেদিন থেকে মা এই প্রবাসী নামক জেলখানায় আসার জন্য ফর্ম পূরণ করেছি, আর এই প্রবাসী নামক জেলখানায় যেদিন কি ভর্তি হয়েছি সেদিনকে থেকে মা সুখ শান্তি বলতে কি জিনিস সেটা আর দেখি না। মনে শান্তি, মনে সুখ সবকিছু শেষ, সবকিছু এই প্রবাসী নামক জেলখানায় শেষ করে দিলাম। জানি না আর কতদিন এই প্রবাস নামক জেলখানায় থাকতে হবে মা। আর ভালো লাগে না এই প্রবাস নামের জেলখানায়। এই প্রবাসী নামক জেলখানায় যে একবার ভর্তি হয়েছে বা তার জীবনে সুখ শান্তি বলতে কিছু আছে কি না শুধু সেই জানে, আর উপরের আল্লাহ জানে। এই প্রবাস নামের জেলখানায় আসাটা খুবই সহজ, কিন্তু যাওয়াটা খুবই কঠিন। আসতে পারম খুব সহজে, কিন্তু যাইতে পারম না খুব সহজে। পারি না আমি এই প্রবাস নামের জেলখানা। এই জেলখানা থেকে মুক্তি চাই, মুক্তি হতে চাই, কিন্তু জানি না কবে এই জেলখানা থেকে মুক্তি হতে পারবো বা কবে জেলখানা থেকে মুক্তি হব। এই প্রবাস নামের জেলখানায় আসার আগে আমরা মনে করতাম যে ওইসব দেশে যাব, টাকা কামাবো, ঘুরবো ফিরবো, খাবো, ফ্যামিলিকে টাকা দিব। কিন্তু আসার পরে সবকিছু উল্টা দেখি। টাকার থেকে অশান্তিটাই বেশি। আসলে মানুষের অধীনে কাজ করতে হয়, একজনে এক পদের কথা বলে, তবু মুখ মুখ বুঝে কথাগুলো শুনতে হয়। তারই নামই হলো প্রবাস নামক জেলখানা। এই জেলখানায় কেউ আসার কল্পনা করেন না, যে এসেছে সেই জানে এই প্রবাস নামক জেলখানায় কতটা কষ্ট। হয়তো এই প্রবাস নামের জেলখানে না আসলে বুঝতে পারতাম না যে জীবনটা এতটা কঠিন। আর জীবনটা যে সহজ না সেটা এই প্রবাস নামের জেলখানে না আসলে বুঝতে পারতাম না। কিন্তু তারপরেও বলি, এই প্রবাস নামক জেলখানা থেকে কবে যে মুক্তি পাবো আর কবে যে মুক্তি দেবে আল্লাহ। আর ভালো লাগে না এই এই প্রবাস নামক জেলখানায় কোনো শান্তি নাই। প্রবাস নামক জেলখানায় কোনো শান্তি নাই, শুধু টাকা। টাকাও যে ওই রকম আছে তাও নাই। এত টাকা পয়সা দিয়ে তো কোনো কিছু হইব না তো, সবকিছু টাকা দিয়ে হয় না। কিছু কিছু সময় একটু শান্তিও লাগে। সবকিছু যদি টাকা দিয়ে হইতো তাহলে বিল গেটস তার স্ত্রী চলে যাইতো না। সবকিছু টাকা দিয়ে হয় না। এই প্রবাস নামক জেলখানা থেকে মুক্তি পাই, মুক্তি হইতে চাই। তাই সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করবেন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আপনারা আমাকে সাপোর্ট করতেছেন না, আমার ভিডিওগুলো দেখতেছেন না। আপনারা আমার ভিডিওগুলো দেখলে আমার একটু ভালো লাগে, ভিডিও বানানো উৎসাহ লাগে। তাই আমাকে একটু সাপোর্ট করবেন, কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। তাই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।